मेहंदी लगा के रखना, डोली सजा के रखना, लेने तुझे ओ गोरी आएंगे तेरे सजना।
এসে গেছে, এসে গেছে, এসে গেছে, আপনাদের এলাকায় এসে গেছে এমএস কোম্পানির ব্যাগের প্রচার গাড়ি। এমএস কোম্পানির ব্যাগের প্রচার গাড়ি থেকে আপনারা পাবেন মাত্র 50 টাকা অথবা 100 টাকায়
নিত্য নতুন স্টাইলিশ টেকসই বিভিন্ন ধরনের ব্যাগ, ছেলেদের, মেয়েদের ও বাচ্চাদের। আমাদের প্রচার গাড়ি থেকে আপনারা পাবেন বিভিন্ন ধরনের লেডিস ব্যাগ,
লাগেজ ব্যাগ, বিভিন্ন ধরনের স্কুল ব্যাগ, coin bag, gents side bag, file bag, ladies hand bag, cross body bag ladies,
জিন্স কাপড়ের bag, ladies side bag, shopping bag, lunch bag, clutch bag, cross body bag gents, ladies money purse, vanity bag, ফ্যান্সি ব্যাগ প্রভৃতি পাবেন আরও বিভিন্ন ধরনের ব্যাগ।
belt bag, gents money bag, বোতল ব্যাগ,
सेहरा सजा के रखना, चेहरा छुपा के रखना।
যা প্রচার গাড়ির সামনে না এলে, নিজের চোখে না দেখলে আপনাদের বিশ্বাসই হবে না।
তাই তো বলছিলাম, মাসিমা আসুন, কাকিমা আসুন, দিদিভাই আসুন ও বৌদিমণি আপনিও আসুন।
আসুন, দেখুন, পছন্দ করুন। দেখতে কোনো টাকা লাগে না, দেখাশোনা ফ্রি, আর কেনাকাটাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দেখে যদি আপনার পছন্দ হয়, আপনার মন চায়, তবেই কিনবেন।
তবে হ্যাঁ, জোর দিয়ে বলতে পারি, কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না। কোয়ালিটি একদম দারুণ আর একদম লেটেস্ট ডিজাইন। দামটাও আবার বাজারের থেকে অনেক কম। তাই তো বলছিলাম, চলে আসুন চটপট।
আর নিয়ে যান ঝটপট। এমএস কোম্পানির ব্যাগের প্রচার গাড়িতে আপনারা পুরানো ভাঙা টাচ মোবাইল দিয়ে এর পরিবর্তে নিতে পারেন ব্যাগ।